আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবার ভর্তি হতে চাচ্ছ এবং বি ও ডি ইউনিটে পরীক্ষা দিয়েছো, পাশাপাশি তোমাদের মানে মোটামুটি ভালো সিরিয়াল এসছে, অনেকের হয়তো পেছনের দিকেও রয়েছে। ধরো তোমাদের সিরিয়াল এসছে এবং তোমরা সাবজেক্ট চয়েস দিয়েছো যেন হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা একটা সিট পেতে পারো। তো এই ধরনের <clears throat> অনেকেই রয়েছো আমার চ্যানেলটি তোমরা ফলো করছো শুরু থেকেই আমি জানি, এবং যারা সাবস্ক্রাইব করেছো আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবে, যেন হচ্ছে তোমরা এই আপ টু ডেট নিউজগুলো জানতে পারো, ঠিক আছে? তো তোমাদের সাথে আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি <clears throat> তোমরা না টেনে খুবই মনোযোগের সাথে আমার কথাগুলো শুনবে। আশা করি তোমাদের ভিতরে একটা বড় ধরনের কনফিউশন দূর হবে এবং তোমরা আশাহত হবে না, তোমাদের ভিতরে একটা আশা জাগবে যেন তোমরা হয়তোবা অনেকেই থাকবে এরকম যে যারা অলরেডি হতাশ হয়ে গেছো, যাদের সিরিয়াল পিছনের দিকে, হয়তো সিরিয়ালের পেছনে থাকার কারণে অনেকে হতাশ আছো। তো আজকের যে ভিডিওটি এটা দেখলে আশা করি তোমাদের ভিতরে একটা অ্যানিমেটেড ভাব আসবে, তোমরা মোটামুটি প্রাণবন্ত হয়ে উঠবে। তো কথা না বাড়িয়ে চলো আমরা একটু শুরু করি যে আজকের যে টপিক সেটা হচ্ছে যে তোমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কত মেরিট পর্যন্ত প্রকাশ করতে পারে বা হচ্ছে তারা কয়টা merit list প্রকাশ করবে, এ ধরনের একটা প্রশ্ন। আরেকটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে এবার waiting list কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে, হ্যাঁ, এই ধরনের যে দুইটা প্রশ্ন তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এগুলো আমি একটু ডিসকাস করব বিস্তারিত। অবশ্যই আমার সাথে থাকবে। হ্যাঁ, আমার মনে হয় তোমরা যদি এই ভিডিওটি বিস্তারিত দেখো অবশ্যই তোমাদের উপকার হবে। তো আমার সাথে তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, আমি তোমাদের বিষয়গুলো বলছি বুঝিয়ে। হ্যাঁ, দেখো তোমাদের যদি আমি একটু বলি যে তোমরা যারা এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার ক্ষেত্রে একটু পেছনের দিকে সিরিয়াল রয়েছে, যারা একটু খুব কনফিউশনে রয়েছে তোমার সাবজেক্ট আসবে কিনা, সিরিয়াল আসবে কিনা, হ্যাঁ, এগুলো নিয়ে, তো আমি আজকে বি এবং ডি ইউনিট নিয়ে একটু কথা বলবো। তো সেটার জন্য আমি হচ্ছে এই যে তাদের যে প্রসপেক্টাস, হ্যাঁ, তাদের যে হচ্ছে সার্কুলার ছিল সেই সার্কুলারটি ওপেন করে নিয়েছি। তো সেই সার্কুলারে আমি বি এবং ডি ইউনিটে যদি একটু যাই দেখি তারা কি বলেছে। তো ধরো তোমার একটা বন্ধু যে হচ্ছে তার সিরিয়াল ধরো 200 বা 300-র মধ্যে রয়েছে এবং তোমার সিরিয়াল ধরো 500, বা তারও পেছনে যদি আমি চলে যাই তোমার ধরো সিরিয়াল 1700, তোমার একটা বন্ধুর সিরিয়াল হচ্ছে সে 2000 2200 এরকম। তাহলে সিরিয়ালে কিন্তু তুমি তার থেকে এগিয়ে আছো যে 1700 আছো।
আবার যে তোমার বন্ধু সে 2200-তে রয়েছে সিরিয়াল, সে কিন্তু তোমার থেকে পিছিয়ে আছে। তবে এখানে একটা বিষয় খেয়াল করার আছে, তুমি যদি সাবজেক্ট চয়েস যে তুমি আগে মানে তোমার সিরিয়ালটা একটু এগিয়ে আছে, তুমি যদি সাবজেক্ট চয়েস এভাবে দিয়ে থাকো যে তুমি ইংরেজি দিয়ে দিলা সর্বপ্রথম, যেহেতু তোমার একটু সিরিয়াল একটু সামনের দিকে, তুমি ইংরেজি দিয়েছো, তারপর হচ্ছে তুমি কি দিয়েছো, ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়েছো, ভূমি ব্যবস্থাপনা দিয়েছো, আইন দিয়েছো, এইভাবে তুমি তোমার ধরো সাবজেক্ট লিস্টটা সাজিয়েছো। কিন্তু তোমার যে বন্ধু যে পেছনের দিকে রয়েছে, যার সিরিয়াল 3200 বা 2200 2300 এরকম সিরিয়াল রয়েছে, সে হচ্ছে ধরো নর্মালি এইভাবে সাবজেক্টগুলো সাজিয়েছে যে সে ইতিহাস দিয়েছে, আইন দিয়েছে, ভূমি ব্যবস্থাপনা দিয়েছে, ইংরেজি দিয়েছে, হ্যাঁ এরকম দিয়েছে। এখন খেয়াল করার বিষয় হলো যে সে পেছনে থাকা সত্ত্বেও তুমি যে ইংরেজি সাবজেক্টটি দিয়েছো, তোমার যে ডেজায়ার্ড সাবজেক্ট সেটা তুমি পেলে না, কিন্তু সে পেয়ে গেল। সে তোমার সিরিয়ালের পেছনে, কিন্তু ইংরেজি তুমি পাওনি, ইংরেজি সে পেয়ে গেল। এটা কিভাবে সম্ভব হলো? তোমার কিন্তু একটা প্রশ্ন তখন আসতে পারে। বা সিরিয়ালের পেছনে থাকা সত্ত্বেও ভালো সাবজেক্ট কিভাবে পেল? তো এটার জন্য তোমাদের আমি আজকে এই বিষয়টা ক্লিয়ার করবো বলেই এই প্রসপেক্টাসটা ওপেন করেছি। দেখো, তুমি যদি ইংরেজি বিষয় পড়তে চাও তাহলে তারা কিন্তু এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে। এখানে শর্তের মধ্যে লেখা আছে যে উচ্চ মাধ্যমিক বা তোমাদের এইচএসসি পরীক্ষায় ইংরেজিতে অবশ্যই তোমার কি থাকতে হবে, এ থাকতে হবে, এবং কমপক্ষে যে ভর্তি পরীক্ষা দিয়েছো এই ভর্তি পরীক্ষায় 50% নম্বর তোমার পেতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, বিষয়টা আমি আবার বলছি যে এইচএসসিতে ইংরেজিতে অবশ্যই এ থাকতে হবে এবং ভর্তি পরীক্ষায় যে তুমি ইংরেজি পরীক্ষা দিয়েছো ইংরেজি বিষয়ে, সেই বিষয়ে ভর্তি পরীক্ষায় তোমার 50% মার্ক থাকতে হবে, তাহলেই কেবল তুমি ইংরেজি বিষয়ে পড়ার জন্য এলিজিবল হবে। বুঝতে পেরেছো? এখন তোমার সাবজেক্ট চয়েসে তুমি যদি তোমার সিরিয়াল ধরো তোমার 100-র মধ্যে আছে, তুমি সাবজেক্ট চয়েসে ইংরেজি আগে দিয়েছো, কিন্তু তোমার একটা বন্ধু যার সিরিয়াল 500 রয়েছে, হ্যাঁ, সেও ইংরেজি ধরো প্রথম দিয়েছে, তোমার আর না আসে তার এসে গেল, এটা কেন আসলো? তার মানে তোমার বুঝতে হবে যে তুমি এই যে তারা শর্তটি দিয়েছে এই কন্ডিশনটি তোমার ফিল আপ হয়নি, কিন্তু তোমার যে বন্ধু পেছনের দিকে রয়েছে সিরিয়ালে তার ফিল আপ হয়ে গেছে। এবার বুঝতে পেরেছো যে তুমি পেছনের সিরিয়াল থাকলেও তোমার মানে আশাহত হওয়ার কোনো কারণ নেই, যদি তুমি তোমার এই এইচএসসি পরীক্ষায় এই শর্তগুলো ফিল আপ করতে থাকো বা করে থাকো, তাহলে তোমার কোনো মানে ওইরকম আশাহত হওয়ার কোনো কারণ নেই। তুমি সিরিয়াল পেছনের দিকে থাকলেও তোমার যে বন্ধু সামনের দিকে রয়েছে তার থেকেও তুমি ভালো সাবজেক্ট পেতে পারো যদি সে এই কন্ডিশনটি ফিল আপ না করতে পারে। বুঝতে পেরেছো? ওকে, তো বাংলার ক্ষেত্রে সে তদ্রূপ আমি একটু যদি দেখাই, বাংলার ক্ষেত্রে তারা বলেছে যে এইচএসসি তে তোমার বাংলায় বি থাকতে হবে, তাহলে তুমি বাংলা নিয়ে পড়তে পারবে।
ওকে, এরপর হচ্ছে তোমার ইতিহাস, ইসলামের ইতিহাস, এগুলো নিয়ে তারা কোনো শর্ত দেয়নি। তবে যেমন আইআইআর, ঠিক আছে, আইইআর, এটাতে এডুকেশন, এখানে হচ্ছে বাংলা এবং ইংরেজিতে দুইটাই হচ্ছে কি বি থাকতে হবে, তারা কিন্তু একটা এখানে কন্ডিশন দিয়ে দিয়েছে। তদ্রূপ তোমার হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজে, এখানেও তারা বলেছে যে ইংরেজিতে এ থাকতে হবে, বাংলায় আবার বি থাকতে হবে, তাহলে তুমি কেবল এটা তুমি পড়তে পারবে। আইনে হচ্ছে তুমি পড়তে চাইলে তোমার বাংলা এবং ইংরেজি দুইটাই এ মাইনাস থাকতে হবে। তো এই যে শর্তগুলো, এই শর্তগুলো পূরণ করা সাপেক্ষে তোমাদের সাবজেক্ট তোমরা পাবে। তো এটা হচ্ছে একটা ক্রাইটেরিয়া, এটা হচ্ছে একটা বিষয়। তো 2 নাম্বার যে বিষয়টি রয়েছে, তো 2 নাম্বার বিষয়টি বলার আগে আমি একটু তোমাদের ডি ইউনিট নিয়ে কথা বলি। দেখো ডি ইউনিটেও কিন্তু মোটামুটি সেম। তো ডি ইউনিটে হচ্ছে তোমার অর্থনীতি নিয়ে যদি তুমি পড়তে চাও, অর্থনীতি নিয়ে পড়তে চাইলে তোমার অবশ্যই গণিত অথবা অর্থনীতি বা পরিসংখ্যান বা হিসাব বিজ্ঞানে তোমার এ মাইনাস থাকতে হবে। আবার রাষ্ট্রবিজ্ঞানে পড়তে চাইলে বাংলা ইংরেজিতে দুইটাই এ মাইনাস থাকতে হবে। তো এইভাবে তোমার প্রত্যেকটা বিষয়ে কিন্তু তারা শর্ত দিয়ে দিয়েছে। শর্ত যদি পূরণ করো তখনই মাত্র তুমি হচ্ছে কি করতে পারবে, তোমার এই বিষয়ে পড়ার একটা এবিলিটি তুমি অর্জন করতে পারবে বা তোমার হচ্ছে এলিজিবল হবে। বুঝতে পারছো? তো আমার মনে হয় যে তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো যে তুমি পেছনের দিকে থাকলেও তোমার চান্স বা তোমার হচ্ছে ভালো সাবজেক্ট আসতে পারে। এখন 2 নাম্বার বিষয়টা আমি একটু বলি। 2 নাম্বার বিষয়টা হলো যে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, এখানে কেন বেশি ওয়েটিং লিস্ট পর্যন্ত যেতে পারে, হ্যাঁ, কয়টা merit list প্রকাশ করতে পারে এটা একটু বলি। মেরিট লিস্ট আমার মতে, আমার মনে হয় যে আমার ধারণা মতে মিনিমাম 4-5টা merit list যাবে, এটা আমি ধারণা করছি, হ্যাঁ, মিনিমাম 4-5টা। এছাড়াও ধরো আরো বেশি যেতে পারে। আর ওয়েটিং লিস্ট লাস্ট পর্যন্ত কত সিরিয়াল যাবে সেটা নিয়ে আমি একটু কথা বলি। দেখো ওয়েটিং লিস্ট লাস্ট পর্যন্ত যেটা যাবে সেটা আমি ধারণা করছি 3000-এর মতো চলে যেতে পারে, 3000-এর মতো বা 3000-এর উপরেও যেতে পারে, হ্যাঁ। বা ধরো তুমি যদি একটা রেঞ্জ আমি বলি, যারা হচ্ছে 2800 বা 3200 এরকম একটা রেঞ্জের মধ্যে তারা ওয়েটিং লিস্ট পর্যন্ত যেতে পারে, প্রকাশ করতে পারে, ঠিক আছে? কারণ কি, এটার কারণটা আমি ব্যাখ্যা করি, তাহলে তোমরা বুঝতে পারবে। কারণ না বললে হচ্ছে তোমাদের বুঝতে একটু সমস্যা হবে বা বলবে যে ভাইয়া এটা কিসের ভিত্তিতে বলছেন। তো কারণটা আমি বলে দিচ্ছি। কারণটা হচ্ছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কিন্তু এই যে মেরিট লিস্টটি প্রকাশ করবে সামনে, সেটা প্রকাশ করার পরেও অনেক শিক্ষার্থী দেখবে যে ফার্স্ট মেরিট লিস্টেও চান্স পেয়েছে কিন্তু এখানে ভর্তি হলো না বা এখানে ভর্তি হয়নি।
তারা অন্য কোথাও ভর্তি হয়ে গেছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয় বা খুলনা, তোমার হচ্ছে কি বলে হাজী দানেশ বা বেশ কিছু আরো ইউনিভার্সিটি রয়েছে যেগুলো, খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে, এই বিশ্ববিদ্যালয়গুলোতে তারা চলে গেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে। ভালো ভালো স্টুডেন্ট যারা ভালো করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, তারা কিন্তু অন্য অন্য জায়গাগুলোতেও ভালো করবে। তো ওইগুলোতে ভালো করার কারণে দেখবে যে অনেকেই এই জগন্নাথ ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছে। এটার একটা টেন্ডেন্সি কিন্তু রয়েছে। কেন রয়েছে? কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ট্রুলি এটা হচ্ছে সত্য যে তাদের হল নেই, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ধরো এখানে হল না থাকলে তোমার কস্ট মেনটেন করা বা তোমার হচ্ছে সবকিছু মিলিয়ে তোমার যে একটা লিভিং কস্ট রয়েছে, এটা হচ্ছে বিয়ার করা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। সব মিলিয়ে দেখা যাচ্ছে তারা অন্য কোথাও চলে যায়। তো এইটাও একটা বিষয়। এটা ছাড়া আরেকটা বিষয় আমি যদি বলি, সেটা হচ্ছে যে যারা গুচ্ছ পরীক্ষা এখনো দেওনি, মানে গুচ্ছ পরীক্ষা তো বাকি, তাই না? তো গুচ্ছ পরীক্ষায় যারা হচ্ছে ভালো করবে, গুচ্ছতে কিন্তু হিউজ একটা মানে অ্যামাউন্ট সিট থাকে এবং অনেকগুলো ইউনিভার্সিটি থাকে। 19টা ইউনিভার্সিটির মধ্যে ধরো যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভালো করেছে তারা অবশ্যই সেখানেও ভালো করবে। সেখানে ভালো করলে 19টা বিশ্ববিদ্যালয়ের মধ্যে আরও জগন্নাথের তুলনামূলক আলোচনা করলে এই জগন্নাথের চেয়েও আরো ভালো বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে এবং তারা যদি সেখানে ভালো সাবজেক্ট পেয়ে যায় তাহলে তারা ইজিলি সেখানে চলে যাবে। তো মনে হয় যে আমার যতটুকু ধারণা, আমি ধারণা করছি যে তারা এইভাবেই যদি ধরো চলে যায় স্টুডেন্ট, তাহলে তাদের সিরিয়াল বা তাদের হচ্ছে যে সিট, এই সিটগুলো ফিল আপ করার জন্য তাদের মেরিট লিস্ট অ্যাটলিস্ট 4 থেকে 5টা প্রকাশ করতে হবে। এবং তোমাদের যারা সিরিয়ালের পেছনের দিকে রয়েছে, ওয়েটিং লিস্টে থাকবে, তাদের ওয়েটিং লিস্ট আমার মনে হয় 3000 প্লাস বা 3000-এর কাছাকাছি পর্যন্ত চলে যাবে। সো তোমার যদি সিরিয়াল 3000-এর দিকেও থাকে বা 2000, 1800, 1900, 2500 এরকমও যদি থাকে, তাহলেও আমার মনে হয় তোমাদের আশাহত হওয়ার কোনো কারণ নেই। তোমরা আশা রাখতে পারো এবং তোমরা অবশ্যই পরবর্তীতে যে পরীক্ষাটা রয়েছে গুচ্ছ পদ্ধতি, এটা কিন্তু তোমাদের একটা মানে গোল্ডেন অপরচুনিটি যে গুচ্ছতে এতগুলো ইউনিভার্সিটি, এতগুলো সিট, তুমি মোটামুটি একটা ভালো পরীক্ষা দিলেই গুচ্ছতে কিন্তু তোমার মোটামুটি পাস মার্ক থাকলেই একটা ইউনিভার্সিটিতে সিট চলে আসে। হ্যাঁ, এটা কিন্তু আমার মানে এটা আমি প্রমাণ। কারণ হচ্ছে আমার যে প্রিভিয়াস স্টুডেন্ট ছিল তাদেরকে আমি ক্ষেত্রে আমি দেখেছি তারা হচ্ছে মোটামুটি পাস মার্ক পেয়েও অলরেডি একটা ইউনিভার্সিটিতে মোটামুটি ভালো একটা সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে। তো সেই ক্ষেত্রে তোমাদের একটা সুযোগ, তোমরা অবশ্যই সুযোগটি কাজে লাগাবে। এটার জন্য বসে না থেকে, মানে জগন্নাথের রেজাল্ট যবেই দেখ না কেন বা তোমার সাবজেক্ট যাই আসুক না কেন সেটা নিয়ে তুমি টেনশন না করে বসে না থেকে তুমি পরবর্তী পরীক্ষার জন্য প্রিপেয়ার হও এবং সেই পরীক্ষাটা ভালো করে দেওয়ার চেষ্টা করো। আমার এতটুকু তোমাদের প্রতি সাজেশন।
আর যেটা বললাম যে তোমরা আশাহত না হয়ে আশা রাখো, পাশাপাশি বেটার কিছুর জন্য পরবর্তীতে ট্রাই করতে থাকো। ওকে, কিপ ট্রাইং অ্যান্ড অবশ্যই দোয়া করবে সবার জন্য, তোমার নিজের জন্য দোয়া করবে। আশা করি তোমার ভালো কিছু হবে। তোমাদের প্রতি আমার অনেক ভালোবাসা থাকলো এবং অনেক দোয়া থাকলো, ঠিক আছে? তো আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলটি তোমরা ফলো রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, যেন হচ্ছে আপ টু ডেট নিউজগুলো তোমরা যথাসময়ে পেতে পারো। ওকে, আল্লাহ হাফেজ।